জাতীয় দলের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দেয়া স্পন্সর দরপত্রে অংশগ্রহণের শেষ দিন ছিল শনিবার। আর সেই সময়সীমায় 2 বছরের জন্য বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের স্পন্সর হতে আগ্রহ প্রকাশ করেছে 5 প্রতিষ্ঠান। জানা গেছে, প্রাণ আরএফএল গ্রুপ, মেঘনা গ্রুপ, ব্র্যাকের অঙ্গ প্রতিষ্ঠান বিকাশ, মুঠোফোন সেবাদাতা প্রতিষ্ঠান রবি আজিয়াটা লিমিটেড ও গ্রামীণফোন অংশ নিচ্ছে নিলামে। ভিত্তিমূল্য ৬০ কোটি টাকা ধরে দরপত্র আহ্বান করেছে বিসিবি। আগামী ২ মে সব প্রতিষ্ঠানের কাগজপত্র দেখবে বিসিবি। স্পন্সরশিপ স্বত্ব কারা পাচ্ছে সেটা ঘোষণা করা হবে ৩ মে। এর আগে ২০১৫ সালে জাতীয় দলের স্পন্সরশিপ স্বত্ব পেয়েছিল event management company Top of Mind. গ্রামীণফোনকে টপকে এই স্বত্ব পেয়েছিল তারা। পরের 2 বছরের জন্য ৪১ কোটি ৪১ লক্ষ টাকায় পাওয়া স্পন্সর স্বত্ব তারা বিক্রি করে দেয় রবি আজিয়াটা লিমিটেডের কাছে, যাদের মেয়াদ শেষ হতে যাচ্ছে আসছে জুনে। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে রবির লোগো নাও দেখা যেতে পারে।